দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আছে 31 জুলাই 2025। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কেনা যাচ্ছে। তবে এই গরুটি কিন্তু আমার নিজের জন্য কেনার একটা চেষ্টা ছিল। দাম চাচ্ছে কিন্তু 100-র উপরে দর্শক, কিন্তু 100-র উপরে মাপ হয় না। গাভীর বয়স 4 দাঁত। আর বাচ্চাটা কিন্তু এই যে এটা বাচ্চাটা মোটামুটি 42-43 বেচা কিনা মার্কেটে আছে। আর গাভী 43-44 আর ভিতরে, কিন্তু দাম 100-র উপরে হচ্ছে না। কিন্তু মন্টু ভাই কত বললেন লাস্টে? 85 দাম দিলে। লাস্ট দাম কত চাই? 100 প্লাস। কুড়াল ভাঙে আসে না, 80 ভাঙে কিন্তু আসে না দর্শক।
90 ভাঙে আসে।
এটা 90 ভাঙে দিলে কিন্তু আমি নিয়ে যেতাম। এটা আরও একটা খুঁজ আছে, কিন্তু লেজটা একটু ভাঙা মোটা। বাড়ির জন্য কেনার একটা চেষ্টা ছিল, কিন্তু দামে হচ্ছে না, দামে দর হচ্ছে না। পছন্দ ছিল দর্শক গাভীটা। এই যে বাচ্চাটা, ভাঙে যাও, হচ্ছে না কিন্তু দর্শক, দামের দিক দিয়ে অনেকটা বেশি হয়ে যাচ্ছে। বাচ্চাটা ভালো ছিল, কিন্তু মার্কেটে বেচা কিনা 45 যাবে না, একটু 45 ভাঙিয়ে বেচা কিনা করতে হবে। আর গাভীটা একটু ছোটো। কত লাখ দাম চাইছে মনে ভাই? 100 ভাঙে আসে না, 100-র উপর কেমন বেচা হয় এটা? মাপে তো আসে না।
40, 42, 45 যাবে, যাবে না, তারপরে 45 ধরছি।
বাচ্চা 43, 45 যাবে না, 43, 43 আর 42-43 গাভী বেচা কিনা। 4 দাঁত বয়স দর্শক। আর এই পাশে কিন্তু একগুচ্ছ গরু দর্শক, সব মিলিয়ে কিন্তু তুমুল হারে দেখা চলছে। এই যে ঢাকার ভাইদের জন্য
কোনো স্পট নাই।
বাচ্চা এটা দর্শক, ষাঁড় বাচ্চা। সালাম ভাই কতগুলো কিনলেন সব মিলে?
দুইটা কিনছি ভাই, দুইটা গাই বাচ্চা,
মাত্র সারা হাট জুড়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
দুইটা ভালো বাছুর বনছে না।
এটা এটা কেমন চাই রাসেল ভাই?
বাচ্চা ভালো ভাই।
কত যাচ্ছে এটা?
আমি ছাড়া এর দাম চাচ্ছি 12,000 ভাই।
1,12,000।
হারিয়ালের বাচ্চা ভাই।
8 দাঁত বয়স তো না?
না, চার দাঁত হলো বয়সটা উঠেছে ভাই।
ও 4 দাঁত, 4 দাঁত বয়স দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা দেখেন, বাচ্চা সুন্দর, গায়ে সুন্দর হবে ভাই।
বাচ্চা সুন্দর কিন্তু,
দেখেন দুধও আছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে দুধও আছে।
দুধও আছে, 4 লিটার দুধ একবারে।
কত পর্যন্ত দাম পাইলেন আজকে বাজারে এটা? মোটামুটি ও নিচে আপনার থেকে শালম ভাই নিচে একটা।
একটা গরু নিলি আমার তো ওই ভাই একটা নিলি।
আর এটা এটা
অনেক শাহ আলম ভাই দাম বলে 3000 দাম বলে, আমি 9,500 9,000 চাইছি, 6,000 হলে গরু দিব।
103 লাখ 9,000, 6,000-এর ভিতরে বেচা কিনা মাপ দর্শক একটা ষাঁড় বাচ্চা।
গরু ঘা খাইছে তো।
এটা আছে ভাই চাচার, এটার বাচ্চা কই? এটা না, এটাও কিন্তু একটা সুন্দর বাচ্চা দর্শক। বয়স কেমন এটার?
দুধ
2 দাঁত বয়সের। এটা কত চাও আপনাদের বাজারে?
35 চাওয়া,
135। এটা কেমন পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
15 16
15-16 পর্যন্ত পাড়ি আছে। লাস্ট দাম কত বেচা কিনা? কত হলে দেওয়া যায়?
22,000 হলে।
1,22,000-এর ভিতর বেচা কিনার মাপ কিন্তু দর্শক একটা। এই গরুটি বাচ্চা সুন্দর। এই যে এই পাশে একটা সুন্দর ভরপুর হাট কিন্তু আজকে সুন্দর সুন্দর বাচ্চার আমদানি আছে। এই যে ষাঁড় বাচ্চা, দাও দিয়ে দাও।
দাদা খালি এটাই বেশি 130,
গাভী শুধু 130 না বাচ্চা?
খালি বাচ্চা 130।
বাচ্চা 130।
সত্যি কথা কথা তুই দেওয়া হিসাব করি না, আগুন পৌষ মাস আগুন মাস পৌষ মাস যায়, এটাও বেশি 100 পার, ওটাও বেশি 110।
এখনকার হিসাব করে বেচা কিনা, আগর মাসের হিসাব করে
হ্যালো, আরে এটা সাইবল আনা বছর আনা পছন্দ হলে তো দাম ছাড়া না।
কত দিলেন ভাই?
আমি 15 দাম আয় তো না, এই বড় গাছের তলায় দক্ষিণ মাথা।
15। বাচ্চা গাভী কিন্তু ভালো দর্শক, হাইটে ভালো, বাচ্চাটা ভালো। কত লাস্ট দাম কত চাই আপনার কাছে?
লাস্টে 25 চাই।
25।
সিংহে সিংহ
মানে আলের সিং উঠবে না, মন্ডি মন্ডি ষাঁড় তাই না?
না, মন্ডি সার।
মন্ডি ষাঁড়। চাচা ভালো আছে বা? বেচা কিনা কেমন করলেন আজকে সব মিলে?
বেচাকিনা একটা দিলাম, আর এটা আছে, কেউ যাচ্ছে।
এটাও শাহিওয়াল কিন্তু তলা বেশ ভালো দর্শক গাভীটার।
তলা মান বারে বাচ্চা সেই বাচ্চা।
2 দাঁত বয়স নাকি এটার?
হ্যাঁ,
2 দাঁত বয়সের গাভী। আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা। ও গাভীর বাড়ির সমস্যা দেখে নিয়েছে।
ভালো জিনিস, ভালো।
এটা কত যাচ্ছেন আপনি?
এটা বর্তমানে চাওয়া দাম চাচ্ছি 110 5, দাম দিচ্ছে 95।
95 পর্যন্ত দাম দিচ্ছে। বাচ্চা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
আরে বাচ্চা
100-র ভিতর বেচা কিনা না একটু বেশি?
100।
100-র ভিতর হলে দেওয়া যাবে এই গরুটি। দর্শক এই পাশে গাভী বাচ্চার কিন্তু একটা সেরা মানে কালেকশন আছে। শাহিওয়ালের কিন্তু এত বড় তলা হয় না দর্শক, বিশাল কিন্তু তলার গাভী একটা। বাচ্চারা দাঁড়ান দিয়েছে একটা।
দাম করেছি দেখো না, 30 দাম দিছি, 30, 130।
কত বলছেন? তারপরে দিচ্ছেন না, কত চাইছেন দাম?
ও একবারে 45 দাম স্যার।
45। দুধ আছে তো গাভীর? দুধ আছে, দুধ আছে দর্শক, কিন্তু বয়সটা কি একবারে 8 দাঁত পুড়ে গেছে।
8 দাঁত করেছে।
দাঁতগুলি কেমন আছে মোটামুটি?
ভালো আছে,
ভালো আছে না? ক্রোসের গাভী, ক্রোসের গাভী ছাড়া তো এত তলা আসবে না। শাহিওয়াল
না না খরচ
কার সঙ্গে ক্রোধ আছে? সিন্ধি
না ভাই,
বাচ্চা এটি 45 চাই।
আমি মাও দিই, আমি মাও
বাচ্চা ভালো, দারুণ বাচ্চা কিন্তু। 45 চাই দাম, কিন্তু এই কাকা লাগাইছে একটা। দেন একটা করে দেন, লাভ হচ্ছে না?
না বললে তো দিনই হয়।
দাম তো মোটামুটি ভালো লাগাইছে, খারাপ তো লাগাননি।
না ভাই, 30 দাম দিছি।
ছাড়ে দেওয়া যায় না কিছু?
না,
দুধ কেমন আসতেছে মোটামুটি এখন বর্তমানে?
8 থাকে 10 লিটার।
8 থেকে 10 লিটার দুধ। এগুলো কিন্তু খাওয়া শেষ দর্শক, খাওয়া শেষে কিন্তু মার্কেটে চলে এসেছে। দাঁতটাও একটু দেখাই আপনাদের।
জুয়ান জুয়ান
এলার আর বয়স দেখবে, এলার আর বয়স দেখবে, বাচ্চা মানুষ গায়ে লোড দিয়ে বেশি কেউ নেই।
45 চাচ্ছে কিন্তু।
বাচ্চা মানুষ করবে গায়ে লোড দিয়ে বেঁচে দিবে।
দাঁত ঠিক আছে, সমস্যা নাই। সমস্যা আছে দাদা? কি দেখলেন? একটু ঠোকা আছে দর্শক। পুরো হাট জুড়েই কিন্তু ভরপুর হাট, প্রচুর কিন্তু একটা করে আমদানি আছে। আর একটা দেখাই আপনাদের লাস্ট পর্যন্ত।
বাচ্চা
আগেও আসে না ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক। চাঁদাটা বয়স কেমন?
কেবল নতুন
8 দাঁত, তাই না? কত দাম রাখলেন এটা? চাওয়া দাম কেমন?
130,
130 চাচ্ছেন। কেমন বলে বাজারে মোটামুটি দাম কেমন দিচ্ছে?
10 পর্যন্ত তো
10 পর্যন্ত। 20 ভাঙে তো মোটামুটি বেচা কিনা, 15 ভিতর মোটামুটি।
হ্যাঁ।
কিন্তু তলাও ভালো আছে দর্শক, এই সুন্দর কিন্তু গাভীর বাচ্চা ভালো, হালকা বয়সের বাচ্চা, 1 সপ্তাহ বয়স হবে কিন্তু, 8 দাঁত বয়স।
ও ভাই
শাহ আলম ভাইকে দেখছি এই বাসাতে। দাম লাগাইছেন শাহ আলম ভাই না দেখতেছেন শুধু?
দেখতেছি কেবল আলাম, এটার কাছে কেবল
22 দিনকার বাচ্চা, ভুল হারুনি বাচ্চা।
10 পর্যন্ত কিন্তু একটা বাড়ি দিচ্ছে দর্শক। ষাঁড় বাচ্চা চলে না সালাম ভাই, চলতেছে না। দাম চাইছে আপনাদের থেকে?
না শুনি নাই তো ভাই, চল বেলাতে এখন দাম শুনি কি করি।
শোনাই নাই। আচ্ছা, 15-র ভিতরে বেচা কিনা। ষাঁড় বাচ্চা গাভি কিন্তু ওই পাশে দর্শক। দাদা বয়সটা কেমন এটার? 4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁত। ভাইরা এসেছিলেন? আচ্ছা, দুইটা কিন্তু কালেকশন হলো দর্শক। এটা একটা দাম চলতেছে। কত দাম দিলেন? কত কত
হ্যাঁ তুলে
হয় না? কত কত কত
মেলা আসছে ওরা
কত যাচ্ছে?
12
112। আর আপনি কত যাচ্ছেন? লাস্ট আপনার কত লাগে?
100 বলছি।
112। অনেক ব্যবধান তো। 100 112। এই গাড়ি বাচ্চা কিন্তু দর্শক।